এবং এই টাকাগুলো এভাবে উঠিয়ে নেওয়া হচ্ছে। আসলে কত কোটি টাকার সম্পদ ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেড সহ গোটা ডেস্টিনি গ্রুপ এই বারো বছরে করেছে এবং কি অবস্থায় আছে? কারণ বিভিন্ন সময় আমরা নানাবিধ তথ্য পাচ্ছি, নানাবিধ অঙ্ক আমাদের সামনে আসছে, যদি পরিষ্কার করেন।
অ্যাকচুয়ালি পত্রিকার ভাষ্য মতে আমি আগে এগিয়ে যাই। আগে একটি পত্রিকা, একটি নয় কয়েকটি পত্রিকায় কিন্তু লিখেছিল যে আমাদের সম্পদের পরিমাণ তিন হাজার কোটি টাকা। এটা শুধু একটি কোম্পানিতে পাওয়া গিয়েছে, সেটা হচ্ছে Destiny Multipurpose Cooperative Society Limited. আমি বাকিগুলোর কথা বাদই দিলাম। এর বাইরেও আমরা কিন্তু ডেস্টিনি দুই হাজার লিমিটেড, যেটা এমএলএম কোম্পানি, আমরা প্রায় চোদ্দশো কোটি টাকার মতো কমিশন দিয়েছি অ্যাকর্ডিং টু আমাদের হিসাব বিভাগ। হিসাব বিভাগের তথ্য মতে ডিস্ট্রিবিউটরদেরকে।
কমিশন দিয়েছেন ডিস্ট্রিবিউটরদের
এর বাইরে আসছে আপনার যদি তাহলে চোদ্দশো, আর যদি আপনি তিন হাজার ধরেন তাহলে চার হাজার চারশো পাওয়া গেল। এরপরে সরকারের কর কোষাগারে দেওয়া হয়েছে আরো চারশো কোটি, তাহলে আমরা পেয়েছি কত? চার হাজার আটশো পাওয়া গেছে, পাঁচ হাজার।
প্রায় পাঁচ হাজার কোটি টাকা।
এর বাইরে আছে আপনার প্রায় শুরু থেকে এই পর্যন্ত আমরা আড়াই হাজার কর্মচারী কর্মকর্তাদের বেতন, এতগুলো ভাড়া এবং অন্যান্য কিছু প্রতিষ্ঠানের নিজস্ব কিছু সম্পদ রয়েছে। তো সবকিছু মিলিয়ে দেখা যাবে কি আসলে সব টাকারই কিন্তু হিসাব আছে। এখন কথা হচ্ছে আমরা হিসাবগুলো দিতে পারছি না কেন? কারণ যারা এটাকে অভিযুক্ত করবেন তারা তো অভিযুক্ত করছেন না, তারা তো বসেই আছেন।
এই অভিযোগগুলো কেবলই আলোচিত হচ্ছে।
এই অভিযোগের কেবলমাত্র আলোচিত হচ্ছে গণমাধ্যমে। এখন গণমাধ্যম বলাতে আমি এভাবে বলতে বাধ্য হচ্ছি, যদি যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তারা যখন লিখিত অভিযোগ করবেন তখন আমরা ট্রায়ালে গিয়ে একেবারে পাই টু পাই হিসাব দেবো, প্রয়োজনে সেখানে একেবারে দশমিক পর্যন্ত গণমাধ্যমগুলোতে উঠিয়ে দেওয়া হবে। কিন্তু আগে তো প্রশ্ন আসতে হবে।
এই যে এতগুলো প্রতিষ্ঠান, সাঁইত্রিশটি ইনঅ্যাকশনে আছে, পনেরো ষোলোটি আপনি বলেছেন এর আগের অনুষ্ঠানে, দশ বারো বছর যাবৎ যে অফিসগুলো চলছে সেগুলোর এস্টাবলিশমেন্ট, সেগুলোর স্টাফিং, কর্মীদেরকে বেতন ব্যয়ভার তো আছেই, এই টাকাগুলো কোত্থেকে আসলো?
ইয়েস, অনেক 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 অনেক।
এগুলো এগুলো কিভাবে সরবরাহ করছেন, কিভাবে যোগান দিয়েছেন?
আমাদের আমাদের অ্যাকচুয়ালি বিজনেসে স্ট্যান্ডার্ড প্রফিট হয়ে থাকে কোনো কোনো প্রতিষ্ঠানে ফিফটিন পার্সেন্ট, কোনো কোনো প্রতিষ্ঠানে টেন পার্সেন্ট, এবং ডেস্টিনি দুই হাজার লিমিটেড যেটা, এইটা শুনলে আপনি সত্যি অবাক হবেন, আমরা হার্ডলি ফাইভ পার্সেন্ট মুনাফা করতে পেরেছি নেট। তো আপনি বলবেন ফাইভ পার্সেন্ট মুনাফা দিয়ে এত কিছু, যেহেতু আমাদের টার্ন ওভার অনেক বেশি ছিল। তো সবচেয়ে পার্সেন্টেজ ওয়াইজ কম লাভ করেছে আপনার ইয়ে ডেস্টিনি দুই হাজার লিমিটেড, তার চেয়ে একটু বেশি লাভ করেছে আপনার ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ, এবং এখন ভালো পরিমাণে লাভ করতে যাচ্ছে ডেভেলপার্স, যেটা রিয়েল এস্টেট কোম্পানি এবং যেটা আপনার টাওয়ার গুলো করছে D I B C. I can tell you এই কোম্পানিটা সবচেয়ে বেশি লাভ করবে। এর কারণও আছে, কারণ তারা রিয়েল এস্টেট বিজনেস আছে। আপনি জানেন যে real estate is the real business, এবং বাংলাদেশে আজ পর্যন্ত যতগুলো ব্যবসা খুব বড় আকারে লাভ করেছে তারা হচ্ছে রিয়েল এস্টেট।
এই মুহূর্তে কিভাবে লাভ করবে? যে মুহূর্তে আপনারা একটা টার্ময়েলের মধ্যে দিয়ে যাচ্ছেন, ব্যাংক হিসাবগুলো জব্দ করা আছে, তাহলে এই কোম্পানির প্রসপেক্টটা কিভাবে দেখছেন?
না, ব্যাংক হিসাবগুলো বেশি দিন জব্দ থাকার আমরা খুব বেশি রকমের welcome করতেছি যে আমাদের কোনো অভিযোগ থাকলে তাড়াতাড়ি অভিযোগগুলো স্থাপন করেন, আর যদি অভিযোগ করতে কালক্ষেপণ করেন আমরা অবশ্যই আইনের আশ্রয় নেব। আমরা আদালতের দরজা খটখটাবো, বলবো যে দেখেন আমাদেরকে ওনারা কিছু বলছেও না, ছাড়ছেও না। বলতে হবে, আমাদেরকে অভিযুক্ত করে মামলা দায়ের করলেও তো একটা লাভ আছে, যা আমাদের বিরুদ্ধে মামলা দায়ের করলে আমরা চলে গেলাম। আমার কথা হচ্ছে আমরা চাই একটা রেজাল্ট, আমরা একটা কনক্লুশন চাই তদন্তের। তদন্তের পরে আসবে হচ্ছে ট্রায়াল, যাব, আমাদের সবকিছু দেখা হবে। আমরা এটাও আশা করব যখন তদন্তের পরে যখন আমাদেরকে ডাকা হবে ট্রায়ালে, গণমাধ্যম যেন তখনও সচেতন থাকেন, তখনও যেন ওনারা কি বলছেন সবগুলো যেন একটু প্রচার করেন। কারণ আমার কাছে একটা জিনিস খুব ভালো লাগছে কি, যে সেটা হচ্ছে যে গণমাধ্যমগুলোকে যেভাবে একটা বিশেষ মহল ব্যবহার করার অপচেষ্টা করতেছে, তারা একসময় টের পাবে, এই গণমাধ্যমই কিন্তু তাদের বিচার করবে।
আপনি একটি কথা বারে বার বলে থাকেন যে টেকনোলজির ব্যবহারটা কিভাবে টেকনোলজিটা ব্যবহার করা হচ্ছে সেটি, তো গণমাধ্যমে যে খবরটি হচ্ছে বা আসছে, এই খবরগুলোতে কি আপনি শঙ্কিত না, কিংবা আপনার ব্যবসা তো অলরেডি প্রভাবিত হচ্ছে?
জি জি এই খবরগুলোতে আমি বিরক্ত, বিরক্ত এই জন্য আমার জন্য নয়, কারণ দেখেন এই খবরগুলোতে আমার কোনো সমস্যা হচ্ছে না। সমস্যা হচ্ছে যিনি কষ্ট করে সময় দিয়ে টেলিভিশন দেখেন, যিনি কষ্ট করে পাঁচটি টাকা খরচ করে একটি পত্রিকা কেনেন, ওই ভদ্রলোক পাঠক প্রতারিত হচ্ছেন, এটাই আমার কষ্ট।